নমস্কার। একে ধর্ষণ কাণ্ড, যেখানে সেখানে ধর্ষণ নয়, ধর্ষণ হয়েছে আইন কলেজের মধ্যে, আইন কলেজের গার্ডের। একে ধর্ষণ, তার উপর শাসক যোগ, শাসক দলের ছাত্রনেতা, আবার সে ওই কলেজেরই অস্থায়ী কর্মী, যিনি বকলমে কলেজটা বলা যেতে পারে চালান, সেই ছাত্রনেতাকে গণধর্ষণের অভিযোগে পুলিশ গ্রেপ্তার করেছে। খুব স্বাভাবিকভাবেই এই কাণ্ডের পর চাপে থাকবে শাসক দল তৃণমূল এবং চাপে আছে সরকার। মুখ্যমন্ত্রী দীঘায় যে জগন্নাথের যে রথ উদ্বোধন, সেটা তার যে পরিকল্পনা ছিল সেটা কাটছাট করে তিনি কলকাতায় চলে এসেছেন, যদিও তিনি এখনো পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি। কিন্তু দল তারা যেটা চেষ্টা করছে আর কি ব্যাকফুটে না থাকে, অনেকটা ফ্রন্ট ফুটে এই যে উদ্ভূত পরিস্থিতি তার মোকাবিলা করার জন্য তারা একদিকে যেমন জনগণকে বোঝাচ্ছে যে এসব ধর্ষণ হলে জিরো টলারেন্স, কিন্তু একই সঙ্গে তারা যারা বিরোধী শিবির, সিপিএম বা বিজেপি, তাদের থেকে কোনো কোট আনকোট নারী নির্যাতন নিয়ে তারা কোনো জ্ঞান দেবেন না। এবং তারা নানা রকম, আমরা যদি তৃণমূলের সমাজ মাধ্যমে পাতা দেখি, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসে দেখতে পাবেন যে বিজেপি শাসিত রাজ্যে কোথায় কি হচ্ছে, তারা সকাল থেকে ভারত ভ্রমণে বেরিয়ে পড়ে, যে এখানে কি অবস্থা, সেখানে ভিডিও দেওয়া, অর্থাৎ বোঝানোর চেষ্টা করছে যে দেখো মহিলাদের ইস্যুতে আমরা হাতে নাতে বিচার দিই। কিন্তু তাতেই কি তৃণমূল কংগ্রেসের এই চাপ মুক্তি হবে? বা যে দশ মাস আগে অভয়াকাণ্ডের সময় তৃণমূল কংগ্রেস যে চাপের মধ্যে পড়েছিল, গলায় কি সেই চাপের ফাঁস আরও বেশি শক্ত হয়ে দেখা দেবে? তৃণমূল যে পরিকল্পনাটা করেছে সেটা আপনারা দেখবেন খুব স্পষ্ট। সেটা একটা হচ্ছে তারা এই যে মনোজিৎ মিশ্র এবং তার সঙ্গে যারা দুজন ধরা পড়েছে, চেষ্টা করবে যত তাড়াতাড়ি সম্ভব এদের মধ্যে চার্জশিট দাখিল করা যায়। এমনিতে এই কেসটা খুব একটা জটিল হওয়ার কথা নয় বা তদন্তটাও বেশি টানার কথা নয়, অন্তত এই ধর্ষণ কাণ্ডের তদন্ত। কারণ ইতিমধ্যেই যেটা জানা গেছে যে ওখানকে যে একটি ছেলে যে ওই দিন হাজির ছিল এবং যিনি গ্রেপ্তার হয়েছিল, তার মোবাইল থেকে সেই যে ভিডিও, সেই ফুটেজ, ধর্ষণের সেই ফুটেজ পাওয়া গেছে। এছাড়া যে কলেজের যে ক্যামেরা, যে সিসিটিভি, সেই সিসিটিভি সাত ঘন্টার সিসিটিভি ফুটেজ থেকেও মেয়েটাকে নিয়ে যে ওয়াশরুমে যাওয়া হয়, তারপর টেনে ঢোকানো হয়, সেই ফুটেজও পাওয়া গেছে। এর সঙ্গে যোগ করুন যে মেয়েটার যে মেডিকেল রিপোর্ট হয়েছে সেখানেও ধর্ষণের প্রমাণ পাওয়া গেছে, বা মেয়েটার ওপর যে জোর জবরদস্তি করা হয়েছে তার প্রমাণ পাওয়া গেছে। তাই এটা কোর্টের কাছে প্রমাণ করতে খুব একটা দেরি হওয়ার কথা নয়, কারণ ইতিমধ্যে মেয়েটাও কোর্টের কাছে তার স্টেটমেন্ট দিয়ে দিয়েছে। এই কেসটা বেশি দিন লিঙ্গার করবে না, অন্তত এই ধর্ষণের কেসটা। তাই তৃণমূল এটা করছে অনেক বেশি আক্রমণাত্মক। তারা এটা জানে বা সরকারের থেকে বা তাদের খবর আছে যে এই কেসটা তাড়াতাড়ি তারা চার্জশিট পর্যন্ত দিয়ে দিতে পারবে এবং চেষ্টা করবে যাতে যে সাজা হোক সেই সাজা ঘোষণাটাও তাড়াতাড়ি হয়ে যায় ফাস্ট ট্র্যাক কোর্টে। তাহলে তারা বলতে পারবে দেখো আমরা তাড়াতাড়ি করেছি। কিন্তু এর সঙ্গে ধরুন তাড়াতাড়ি তো হলো, তৃণমূল এর সঙ্গে যে যুক্তিটা খাড়া করতে চাইছে যে অপরাজিতা যে আইন, যেটা বিল পাশ হলো, সেই বিলটা এখনো মান্যতা দেয়নি কেন্দ্রীয় সরকার। এইটা হলে নাকি আর কি যারা ধর্ষক তারা অনেক বেশি ভয় পেত। সত্যি কি তাই? এই যে মনোজিৎ, সে ফেসবুকে অভয়াকাণ্ডের পর ধর্ষকদের শাস্তি চাই, ফাঁসি চাই বলে পোস্টও দিয়েছিল। তো তারপর মনোজিৎ নিজেই ধর্ষণ কাণ্ডে জড়িয়ে পড়েছে এবং গ্রেপ্তার হয়েছে। তাই একটা অপরাজিতা বিল ওটা রাজনীতির হাতিয়ার হতে পারে, সেখানে দাঁড়িয়ে ধর্ষকরা অপরাজিতা বিল আইনে পরিণত হলেও পরিণত হলেই তারা চেপে যাবে, তারা ভয় পেয়ে যাবে, এটা কোনো সময় হয় না। সেটা রাজনীতির উচ্চারণ হতে পারে। তৃণমূল কংগ্রেস একদিকে কিছুদিন আগে আমরা যেটা দেখেছিলাম যে যখন অনুব্রত ইস্যু মাথাচাড়া দিয়েছিল তখন তারা রাস্তায় নারীদের সম্মান নিয়ে তারা কি উদ্বিগ্ন, তা সেই নিয়ে তারা তৃণমূলের নেতা নেত্রীরা মিছিল করেছিলেন, প্রথম সারির তৃণমূলের নেত্রী। কিন্তু অনুব্রত মণ্ডল নিয়ে তারা কিন্তু চুপ ছিলেন, কোনো একটাও কথা বলেনি এখনো পর্যন্ত। অনুব্রত মণ্ডল যে হুমকি দিয়েছে সেটা এখন মিডিয়ায় পেছনের সারিতে চলে গেছে। অনুব্রত মণ্ডলকে কিন্তু গ্রেপ্তার পর্যন্ত করা হয়নি।
তো তৃণমূল এর জন্য আমরা যেটা দেখতে পাচ্ছি, একটা শক্তিশালী দল আছে যারা সকাল থেকে একদিকে আইপ্যাক আছে, একদিকে তাদের দলীয় মুখপাত্ররা আছে, তারা সকাল থেকে তাদের ফেসবুকে বা তাদের বিভিন্ন সামাজিক মাধ্যমে তারা পোস্ট করতে শুরু করে দেন যে বিজেপি শাসিত রাজ্যে কি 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 ঘটনা হয়েছে। এই জন্য তৃণমূলের নিজস্ব একটা টিম করে নেমে গেছে যে আমার ঘটনা তাদের মনে হয় হয়তো ছোট হয়ে যাবে যদি তুমি বিরোধী পক্ষকে দাগিয়ে দিতে পারো। তাহলে ওই যে বলি যে ঘটনার যদি তুল্যমূল্য বিচার হয়, তুই চোর না মুই চোর, তুই ধর্ষক না মুই ধর্ষক, এই আলোচনাটা যদি আমি সারফেসে নিয়ে আসতে পারি, তৃণমূলের নেতারাও এই কাণ্ডের পর, কসবা কাণ্ডের পর বিভিন্ন টিভি চ্যানেলে যাচ্ছেন এবং সেখানে গিয়েও এই কাণ্ডকে তারা সমর্থন করেন না, কিন্তু তারা বেশ তৈরি হয়ে যাচ্ছেন কবে কোথায় কি হয়েছিল, তারা কেন মাথা ঘামাচ্ছে অন্যরা, সেই নিয়ে চিৎকার করছেন। অ্যাজ if as if যে অন্য কাজের খারাপ একটা উদাহরণ তুলে দিলে এই ঘটনাটাকে জাস্টিফাই করা যায়, এটাই হচ্ছে অনেকটা তাদের মত। ওই যে বললাম যে ধর্ষণের ঘটনা ছোট হয়ে যাবে, যেমন পার্ক স্ট্রিটে হয়েছিল, যেমন কামদুনিতে হয়েছিল, যেমন নদিয়ায় হয়েছিল, যে অন্যান্য ধর্ষণের ঘটনাগুলো তুলে ধরলে মানুষকে আসলে কিছুই না, জলটা ঘোলা করে দেওয়া যাবে, মানুষকে বিভ্রান্ত করে দেওয়া যাবে, নিজের যারা ভোটার তাদের কাছে প্রচারটা নিয়ে যাওয়া যাবে। দেখো এটা তো অন্য রাজ্যেও হয়, কিন্তু অন্য রাজ্যে কোনো বিচার হয় না, আমরা বিচারটা দিই। এটা এক। আমি আগে বলেছি যে এখানে রাজ্য চেষ্টা করবে তাড়াতাড়ি এই কেসটা সলভ করার। এর আগে যেটা ওই ধরুন এখানে যখন ওই শিশুদের ওপর এই যৌন নির্যাতন হচ্ছিল, তখনও আমরা কিন্তু বারবার করে দেখেছিলাম যে তৃণমূল দাবি করছে তারা নাইনটি ডেজের মধ্যে তারা চার্জশিট জমা দিয়ে দিয়েছে। যদিও পরবর্তীকালে চার্জশিট জমা দেওয়াটাই বড় কথা নয়, পরবর্তীকালে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট পর্যন্ত টিকে থাকবে কিনা, চার্জশিটে তাদের যে আর কি নিম্ন আদালতের রায়ে তাদের যে শাস্তি ঘোষণা করা হয়েছে সেটা টিকে থাকবে কিনা, এটাই বড় প্রশ্ন। কারণ কামদুনিতেও চার্জশিট দেওয়া হয়েছিল, কামদুনিতে তদন্ত করেছিল সিআইডি। সেই চার্জশিটে আমরা কি দেখলাম? সেই চার্জশিটে আমরা দেখলাম যে যাদের ফাঁসির আদেশ হয়েছিল তাদের যাবজ্জীবন হয়ে গেল, যাদের যাবজ্জীবন হয়েছিল তারা সাজা পেয়ে গেল। কারণ আদালত নিজেরাই বলেছে তদন্তে প্রচুর গাফিলতি আছে, তাই তদন্তে চার্জশিট হওয়া এবং সেটা উচ্চ আদালত পর্যন্ত যাওয়া সম্পূর্ণ বিপরীতমুখী। আর থার্ড, তৃণমূল কংগ্রেস যেটা চেষ্টা করবে সেটা হচ্ছে দলীয় কোন্দলকে ধামাচাপা দেওয়া। এটাই কিন্তু তৃণমূলের সব থেকে বড় বিপদ।
যে ন্যারেটিভ তারা তৈরি করতে যাচ্ছে, সেই ন্যারেটিভে বলা যেতে পারে এখনো পর্যন্ত জল ঢেলে দিয়েছেন দলের দুই সিনিয়র নেতা মদন মিত্র এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
वो लड़की अगर नहीं जाता तो ये घटना नहीं घटते थे। अगर जाने का टाइम लड़की किसी को बता के जाते थे, दो सहेलियां लेके जाते थे, ये नहीं घटते। वो जो देख रहा है हम, जो गंदा काम किया, वो he had taken the advantage of the situation.
কল্যাণ আবার মদন মিত্র এখন সাইডলাইন, দলের কিছুতেই প্রায় থাকেন না, এবার টিকিট পাবেন কিনা জানা নেই। কিন্তু কল্যাণ তিনি দলের অন্যতম আইনজীবী, দলকে তিনি নানা কাজে ডিফেন্ড করেন। সেই কল্যাণ এবং মদন যে নারী বিদ্বেষী মন্তব্য করেছেন, সেখানে কিন্তু তৃণমূল বিপাকে পড়ছে। এই যে মহিলাদের নিয়ে তৃণমূলের যে জিরো টলারেন্স, এই কথাটা যখন বলা হচ্ছে তখন মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী মদন মিত্র তিনি বলছেন মেয়েটি গেল কেন, মেয়েটি না গেলেই কিছু হতো না। আর কল্যাণ বলছেন যে প্রতিটা জায়গায় কি পুলিশ দেওয়া সম্ভব? নাকি ছাত্র বন্ধু বন্ধুকে ধর্ষণ করে দিলে সেখানে আপনি পুলিশ দেবেন কি করে? কি সহজ যুক্তি আর কি। কল্যাণ যারা বন্দ্যোপাধ্যায় বা যারা বিভিন্ন জায়গায় পেশাগতভাবে এক কাজ করেন, কত সহজেই কাউকে তিনি ধর্ষক বানিয়ে দিতে পারছেন, কত সহজে কাউকে ভিকটিম বানিয়ে দিতে পারছেন, যে পুলিশ কি করবে? এখানেই শেষ নয়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে যখন সমালোচনা করা হলো, উনি কিন্তু তাতে তোমার পাত্র নয়, উনি কিন্তু তাতে গায়ে ঝাল মিটিয়ে নিয়েছেন। এবং এখানেও উনি নিয়ে এসেছেন দু হাজার এগারো পর যারা জয়েন করেছে এবং তার আগে যারা তৃণমূলকে ক্ষমতায় নিয়ে এসেছে, অর্থাৎ এখানেও আদি এবং পুরনোদের দ্বন্দ্বকে তিনি কিন্তু উস্কে দিয়েছেন। আর এই যে নতুন যারা আছেন, তারা যেসব নব্য, তারা যে তাদের দায় কেন আমরা নেব, এই টা কিন্তু বড় হয়ে উঠছে। পেছনে মানে তৃণমূলের যে রাজনীতি, যেটা কিছুটা হলেও ধামাচাপা দেওয়া গিয়েছিল, সেটা কিন্তু আবার সামনে থেকে এই ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে বেরিয়ে আসছে। আজ আজও পর্যন্ত তৃণমূল কংগ্রেস ন বছর ধরে এই কলেজের ইলেকশন করতে পারেনি। তার অন্যতম বড় কারণ কিন্তু হচ্ছে যে প্রতিটা জায়গায় এলাকায় এলাকায় একজন দাদা সৃষ্টি হয়ে গেছে এবং এই দাদা মাধ্যমেই সেই কলেজ দেখভাল হয়। দাদা কোনো না কোনো নেতা ছত্রছায়া আছে, দাদাই সেখানে সর্বে সর্বা, সবকিছু দাদা করেন, ভর্তি থেকে শুরু করে সব দাদা হাতেই থাকে। সেই দাদা আবার কিন্তু যে তৃণমূলের ছাত্র পরিষদের যারা নেতৃত্বে আছেন তাদের মানেন না, কারণ সেই দাদারা তো অনেক সিনিয়র, আজকে ন বছর ধরে ইলেকশন হয় না, তারা এদের পাত্তাই বা দেবেন কেন তারা? এবং সবার এক দাদার মাথায় আরো কোনো বড় দাদার ছাতা আছে, ফলে একটা ডামাডোলের মধ্যে চলে যাচ্ছে।
অভয়ার সময় যে মেয়েরা রাস্তায় নেমেছিল, এখনো পর্যন্ত কিন্তু সেই আন্দোলন দানা বাঁধেনি। এটা ঠিক। শুধুমাত্র তো এই নির্যাতিতা নয়, কিছুদিন আগে আমরা দেখলাম তামান্না, ন বছরের একটা মেয়ে বাড়ির মধ্যে খুন হয়ে গেল বোমার আঘাতে। কোথাও বাড়িতে খুন হয়ে যাচ্ছে এবং কোথাও কলেজে পড়তে গিয়ে সেখানে ধর্ষিত হতে হচ্ছে। এবং দুটো জায়গায় যাদের গ্রেপ্তার করা হচ্ছে, কোথাও তৃণমূলের ব্লক সভাপতি, কোথাও তৃণমূলের ছাত্র নেতা। ফলে চাপটা কিন্তু তৃণমূলের আছে। এই মহিলা ভোট তৃণমূলের কিন্তু অন্যতম বড় ভোট ব্যাংক। যে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে তৃণমূল কংগ্রেসের জয় দু হাজার চব্বিশ সালে বা দু হাজার একুশ সালে অনেক সহজ হয়েছিল, সেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু আবার বাড়বে, নিশ্চিত থাকতে পারেন ভোটের ডিক্লারেশনের আগেই। যার জন্য ডিএ পর্যন্ত আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও এই সরকার অগ্রাহ্য করেছে, জানে তার ফলে তারা শাস্তির মুখে পড়তে পারে চিফ সেক্রেটারি বা ফিনান্স সেক্রেটারি, তা সত্ত্বেও তারা এই রিস্কটা নিয়েছে। কেন? এই দশ হাজার কোটি টাকা হয়তো তাদের প্রয়োজন হবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা মেটাতে। তিন মাসের টাকা দেখবেন একসাথে দিয়ে দিয়েছে, এগারোশো বারোশো আছে, সেটা হয়তো দেখা যাবে পনেরোশো করে দেবে। তার মানে প্রায় সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা মহিলাদের অ্যাকাউন্ট। এবার মূল যে জায়গাটা, যে তৃণমূল কংগ্রেসের এই চেষ্টা, তাদের যে মহিলা ভোট ব্যাংক সেটা কতটা নিয়ে যেতে পারবে, সেটাই মূল প্রশ্ন। দেখুন, আগের বার আমরা অভয়ের সময় দেখেছিলাম যে আন্দোলনটা হলো সেটা অনেক বেশি শহর কেন্দ্রিক, হয়তো সেটা গ্রামের সেরকমভাবে তারা আর কি এই আন্দোলনের কোনো ফল দেখা যায়নি। তৃণমূল কংগ্রেস সেটা আটকে দিতে পেরেছে বা অন্য নানা ইস্যু সামনে নিয়ে এসে সেটা আটকে দিতে পেরেছে। ক্ষোভ আছে মহিলাদের মধ্যে। আপনারা প্রশ্ন তুলতে পারেন যে গ্রামের মেয়েরা কি সত্যি এটা আর কি লক্ষ্মীর ভাণ্ডারেই যদি ভুলে যায় তাহলে বিভিন্ন জায়গায় বিজেপি উত্তরবঙ্গে যেতে কি করে, কারণ সেখানেও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পায়। ফলে লক্ষ্মীর ভাণ্ডারই যে জয়ের একমাত্র চাবিকাঠি সেটা নয় ঠিকই, তারপরে মহিলাদের ভোট কেন্দ্র পর্যন্ত নিয়ে যেতে হবে, এটাও একটা বড় চ্যালেঞ্জ। যে শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার নয়, তৃণমূল কংগ্রেস তার সঙ্গে ভোটিং মেশিনারিটাও আছে। তাই Trinamool Congress social media team, Trinamool কংগ্রেসের নিজস্ব এবং আইপ্যাক প্রচণ্ড অ্যাক্টিভ হয়ে গেছে, কারণ তারা এখন জানে এই সোশ্যাল মিডিয়াই অনেক বেশি নিয়ন্ত্রণ। তাই দলের অ্যাক্টিভ, তাদের মুখপাত্ররা অ্যাক্টিভ, সরকারি স্তরে খুব তাড়াতাড়ি একে শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হবে, তারপরে হয়তো মুখ্যমন্ত্রী মুখ খুলবেন।
এবং উনি মুখ খুললে যেমন ওই আবার সেই জিরো টলারেন্সের কথা উনি বলবে, কিন্তু এই জিরো টলারেন্স নানা কিছুতে হলে আমরা দেখছি দুর্নীতি, চাকরি চুরি, ওই লাস্টে তৃণমূল বলে আমাদের জিরো টলারেন্স। তো মানুষের সহ্য শক্তি সেটা সেটার টলারেন্সও কিন্তু প্রায় শেষ সীমায় গিয়ে পৌঁছেছে। ফলে তাদের টলারেন্স আর কতদিন থাকবে সেটাই সবথেকে বড় পরীক্ষা। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।